আলহামদুলিল্লাহ 12 মিনিট ম্যাপে দেখাইছে, 12 মিনিট, 12 মিনিটের টিপ কমপ্লিট করে নিলাম। আর 12 মিনিটে ইনকাম, 12 মিনিটের ইনকাম 289 টাকা 41 পয়সা। আলহামদুলিল্লাহ একটা নিয়ে যাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে হচ্ছে 10টা 51, আর আমি একটু আগে গাড়িটা পরিষ্কার করে অনলাইনে গেলাম, আর একটু পরে একটা টিপ পাইলাম আলহামদুলিল্লাহ। পাঠাতে যাবে হচ্ছে মুন্সিগঞ্জ, এটা হলো মুক্তারপুর ব্রিজ, মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের থেকে হালকা একটু ডাইনে। তো পাঠাতে এই কলটা ঢুকছে, ভাড়া দেখাইছে আমাকে 1300 টাকা, কিন্তু আমার গাড়িতে গ্যাস আছে দুই গাড়ি, এক গাড়ি হলুদ আর এক গাড়ি সবুজ। এখন গ্যাসের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মুন্সিগঞ্জ নামাই দিলাম। নামাই দেওয়ার পরে আবার যে কোথা থেকে গ্যাসটা নিব এই চিন্তাই আমি করতেছি। আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দিলাম মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজটা ওই যে দেখা যেতেছে না, একটু এই সাইডে নামাই দিলাম, ডান সাইডে মুক্তারপুর ব্রিজ থেকে। কিন্তু এই পরিবারের রাস্তা ভাঙা আমি যদি আগে জানতাম তাহলে কখনো আসতাম না। রাস্তার কাজ চলতেছে তো নারায়ণগঞ্জ থেকে মুক্তারপুর পর্যন্ত, এই বাইপাসের যে রোডটা আছে এটা ঢুকছি মতনই শেষ, অবস্থা পুরো টাইট। আল্লাহ আল্লাহ করে কোনো রকম আসলাম। এখন এখান থেকে আবার ওভার একটা কল ঢুকছে, তো তারা যাবে মনে হয় মিরপুরের দিকে। তবে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আসার পথে গ্যাস নিয়ে আইতে পারছিলাম যাত্রী থাকা অবস্থায়, কারণ পাম্প পুরা ফাঁকা ছিল এই জন্য। তো গ্যাসটা যদি না নিয়ে আইতাম তাহলে এখন আবার আমার গ্যাসের লিগে দৌড়ান লাগতো। আমি দুইটা কল অ্যাকসেপ্ট করে লাইছি, একটা হলো উবারে, একটা হলো পাঠাতে। এখন উবারে আমারে দিব দেখাইছে 1200 টাকার কাছাকাছি, আর পাঠাতে দেখাইছে 1700 টাকার কাছাকাছি, মানে 1700 টাকার মতো। এখন উবার আলারে যে উবারে কল করছে যে যাত্রী, তারা আমি কথা দিয়ে আলাইছি যে ভাই আমি আইতাছি। এখন পাঠাও যে যাত্রী তারে আমি সুন্দর মতন বুঝাইয়া কইলাম যে ভাই এই কাহিনী, কয় আপনার ইচ্ছা আপনি যেটা যাইবেন, এখানে কি করবো, ক্যান্সেল করে দিলাম, পাঠাবেন নাই 1700 টাকা দেয়, কারণ ওয়াদা তো রাখতে হবে। যাক আল্লাহ ভালো জানে এখন কি হয় দেখি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দিলাম। এটা হলো মিরপুর যে কমার্স কলেজ আছে না, ওইটার পাশে আর কি। তো ভাড়া আইছে 2472 টাকা। তো যাত্রী আমাকে বিকাশে পেমেন্ট করছে, তো এই জন্য 2500 টাকা নিয়েছি আর কি, 2500 টাকা দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু পথে প্রতিমধ্যে আর কি একটা সিএনজি পাম্পে দাঁড়াইছিলাম যে গ্যাস নেওয়ার জন্য, সিরিয়ালও পাইছিলাম, চলে আইছি। এমন সময় বললো যে তাদের সেফটি চেঞ্জ করতে হবে, যে সেফটি আছে, মানে এতক্ষণ যারা কাজ করছে তারা রেস্ট নিব, আর পরবর্তীতে যারা কাজ করব তারা এখন কর্মস্থানে আসবে। তো এই জন্য আর ওই পাম্পে থেকে গ্যাস নেওয়া হয় নাই কা, 10 মিনিট লেট করতে বলছে। তারপর যাত্রীদের বললো যে যেতে পারবেন, আমি বললাম হ্যাঁ, তারপরে চলে আসলাম। তো এখন যাইতেছি আবার গ্যাস আনতে লিগা, কিন্তু ওইখানে তো সিরিয়াল কমই ছিল, মাত্র দুইটা গাড়ির পরেই আমি পেয়ে গেছি, একটা গাড়ির পরে পেয়ে গেছিলাম, কিন্তু তারপরও আমার গ্যাস দিল না, আর প্রেশার কম ছিল। এখন আবার যাচ্ছি গ্যাস আনতে লিগা, যদি ভাগ্য ভালো হয় গ্যাস পাবো। এখনো সময় আছে 1 ঘন্টা 5 মিনিট। গ্যাস পাম্পে আইলাম গ্যাস নিতে লিগা, সিরিয়াল বিশাল বড়। এখন এখানে যা আছি তাও একটা মনের মধ্যে আতঙ্ক, পুলিশ আইয়া কখন আবার বলে যে এখান থেকে যাও, চলে যাও, তখন আর কিছু করার থাকে না। আলহামদুলিল্লাহ 415 টাকার গ্যাস ঢুকছে। এলাম কাকা। তো এত তাড়াতাড়ি যে গ্যাস পাওয়া যাবো এটা আমি ভাবিও নাই। আলহামদুলিল্লাহ। দেখতেছেন অপোজিটে কি পরিমাণে জ্যাম রাস্তায়, কারণ রাস্তা কাটছে। আর এই যে পাম্প, এই যে সোহাগ পাম্প, এটা সামনে হলো সোহাগ পাম্প, সোহাগ কোম্পানি, সোহাগ যে গাড়িগুলো আছে না ওই কোম্পানির পাম্প ওই যে বামে। তো এইটা দাঁড়াইছে, এই যে বামে যেই লাইনটা দেখতেছেন এটা হলো তারা দাঁড়াইছে গ্যাস নেওয়ার জন্য। গেছে সন্ধ্যা হইয়া, এই সন্ধ্যার সময় খাইলাম দুপুরে খাবার। এটাই হলো ড্রাইভিং জীবন, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ গ্যাস নেওয়ার পরে এখন পর্যন্ত অনেকগুলো টিপ মারছি। এখন আছি উত্তরাতে 10 নম্বর সেক্টরে। আর উবারে এখন পর্যন্ত ইনকাম করলাম 3425 টাকা 62 পয়সা।
এখন উত্তরাতে আছি, এখান থেকে একটা নিয়ে যাওয়ার চিন্তা আছে, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ, যদি রিজিকে রাখে। আর পাঠাতে করছে হলো 1355 টাকা। এই হইলো এখন পর্যন্ত ইনকাম। একটা নিয়ে যাবো ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয়, দেখি কি হয়। আলহামদুলিল্লাহ একটা কল পাইছি, কল নিয়ে পুরো মারামারি, বুঝছেন? কার আগে কেনা ক্লিক করবো, সবাই অপেক্ষা বসে রয়েছে। এই হলো অবস্থা। তো এখন তারা কই যাবে এটা দেখার সময় নাই। আমি না ধরলে আরেকজন ধরে লাই নগদ। আমি দুইটা কল ধরতে গেছিলাম, দুইটাই অন্যজন। হ্যালো,
হ্যাঁ জি ভাইয়া, কোথায় আছেন?
10 নম্বর সেক্টর,
10 নম্বর সেক্টর আছে, এটা ইয়া হচ্ছে আপনার 11 নম্বর সেক্টর থানা রোডটা না ওইটা?
18 নম্বর রোড,
হ্যাঁ হ্যাঁ, 18 নম্বর রোড, 66 নং হাউস।
66 নম্বর হাউস, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 66।
আচ্ছা ঠিক আছে, যাবেন কই ম্যাডাম?
এটা হচ্ছে আপনার কাঠের পুল মোড়, ওই সূত্রাপুর, পুরান ঢাকা।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা আসেন।
বললাম আপনি ধানমন্ডি যামু কইছিলাম, বুঝছেন? এখনে টিপ তো একটা অ্যাকসেপ্ট করে হেলাইছি। সূত্রাপুর দেখালো একটু, আল্লাহ যাত্রী বাতিল করে দিছে, এই যে যাত্রী বাতিল করে দিছে। তাহলে কথা বলে লাভ হলো কি, ফোনটা দিলে লাভ হলো কি? আমি তো আরো খুশি হয়ে গেলাম যে কল এটা পাইছি, আলহামদুলিল্লাহ। কেন বাতিল করলো একটু জিগাই, নাকি যাইবো না নাকি উবার ছাড়া তো যাবো না। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আপনি তো কলটা ক্যান্সেল করে দিছেন
কোন কল ক্যান্সেল করে দিলাম?
উবারের।
ও আপনি উবার এক্সপ্রেস, আমি না দুটাতেই দিয়ে রেখেছি, আমি বুঝতে পারিনি কে রিসিভ করেছে, কারণ উবার থেকে আমাকে বলছে যাবে না। আপনি কি উবার থেকে নাকি পাঠাও থেকে?
আমি তো উবার থেকে একটু আগে তো উবার থেকেই কথা হইল,
ও আচ্ছা, আপনি না বললেন যাবেন না।
এইমাত্র একটু এক কার সাথে কথা বললেন, সূত্রাপুর কাঠেরপুর ভিলেজ বললেন, 66 নাম্বার 66।
আমি দুইজনের সাথে কথা বলছি। আচ্ছা দাঁড়ান, আমি কল ব্যাক করতেছি।
আলহামদুলিল্লাহ ওই যাত্রীরে বনানী নামায় দেওয়ার আগে আগে আরেকটা কল ঢুকে গেছিল সেন্ট্রাল রোডের ধানমন্ডির এখানে, তো ওই যাত্রীও নামাই দিলাম আলহামদুলিল্লাহ। তো এখন ধানমন্ডি চলে আইছে, এই যে দেখেন ধানমন্ডি।
তো কল আসতেছে, যদি তারপরও এখান থেকে আমার হাউস প্রায় 2.5-3 কিলোমিটার, তো তারপরে যদি ওদিকে একটা পাইয়া যায় নিয়ে যাবো, এই জন্য এখানে বসে রয়েছি। তো এই পর্যন্ত উবারে মাসে 4070 টাকা, 4070 টাকা 94 পয়সা আর 60টা টিপ, ঠিক আছে, 60টা টিপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আর পাঠাতে মাসি বললাম তো এটাই, পাঠাতে আর বাড়ে নাই, এই যে 1355 টাকা। তো আলহামদুলিল্লাহ সব মিলে ইনকাম হইলো 5000 টাকা, 5300, 400, 5400 প্লাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যদি একটা 200 টাকারও কল পাই তাহলে একটু আগাইও আর কি, তারপরে চলে যাম যদি না পাই। এই দেখেন প্রচুর কল আইতেছে। ওই যাত্রী বনানী যে যাত্রী নামছো তারা চাইলেও আমি উত্তরা নামাই দিয়ে এলে এই যে উত্তরা যাইবে, আবারও একটা কল আইছে। আমি যদি এটা নামাই দিতাম সে আমার 500 টাকা চাইলে 500 টাকা দিত। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই, কোথায় আছেন আপনি?
আমি এই সেন্ট্রাল রোড
আচ্ছা, আমি হচ্ছে আপনার বাটা সিগন্যালের এখানে।
বাটা সিগন্যাল মোড়ে আছেন না?
একদম, হ্যাঁ, বাটা সিগন্যাল মোড়।
আচ্ছা, এই আপনি কি অপর সাইডে যায় থাকবেন নাকি যে দিক দিয়ে আমরা আসবো, নাকি বাম পাশে আছেন?
বুঝিনি।
আপনি কি বাম পাশে আছেন নাকি যে দিক দিয়ে আমরা আসবো এদিক?
বাম পাশে, বাম পাশে আছি। যেদিকে আপনি সায়েন্স ল্যাবরেটরির দিকে যাবেন, আমি ওদিকে আছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, শেরে বাংলা রোড যাবেন ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন ঘট কইছিলাম তো কল একটা পেলে ধরবো, তো ভালোই দেখাইলো 300 টাকার কাছাকাছি। এই যে যাত্রী আছে বাটা সিগন্যাল, কইছিলাম শেষ করে দিম, এখন ভাবলাম যে যাবে হচ্ছে কই মোহাম্মদপুর ওই যে বাস স্ট্যান্ডগুলো আছে না বটতলা, তো ওইটার পাশেই যাবো। ওখান থেকে আমার ধানমন্ডিতে লাগবে হাইজ গেলে 5 মিনিট। তো এখন এই ট্রিপটা কমপ্লিট করে দিই, খামাখা গেলে তো গেলাম এই গা, এখান থেকে আর নিয়ে যাই আরো কিছু টাকা যোগ হবে ইনশাআল্লাহ। তো দেখি আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ 12 মিনিট মেবি দেখাইছে, 12 মিনিট, 12 মিনিটের ট্রিপ কমপ্লিট করে নিলাম। আর 12 মিনিটে ইনকাম, 12 মিনিটের ইনকাম 289 টাকা 41 পয়সা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো 12 মিনিট, 12 মিনিটের ইনকাম, মানে এটা আমি বোনাস বলতে চলে, একেবারে কাছে, এখান থেকে আমার বাসাও কাছে। আর এই যে দেখেন অ্যাভেলেবেল কল আছে, এত রাত্রে যে কি মানুষ কি কারণে বেরোতেছে এটাই বুঝতেছি না। অ্যাভেলেবেল কল, কিন্তু আমার এখন আর মারার সময় নাই, 12টা 3 অলরেডি বেজে গেছে। তো এখন বাসায় চলে যাবো আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই।
আজকের মতো এই পর্যন্তই। তো উবারে 4360 টাকা, আর পাঠাতে 1355 টাকা। তো এই পর্যন্ত আজকের ইনকাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। অনেকে আবার কমেন্টে বলে যে এটা কত তারিখের মানে ডিউটি করছেন, কতদিন আগের, এই বিষয়গুলো জানতে চাই। আজকে তারিখটাও বলে দেই, 31 তারিখ, ঠিক আছে, জানুয়ারি মাসের শেষ দিনে ইনকাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো। গতকালকে আমি বের হই নাই, অবশ্যই বের হওয়া উচিত ছিল, কারণ পরশুদিন খুব বাজে অবস্থা গেছে গ্যাস নিয়া। এই জন্য ভাবছিলাম যে গতকালকেও প্রবলেম, আর হচ্ছে এমনি তো একটু শরীর অসুস্থ ছিল, এই জন্য বের হইনি গতকালকে। তো আজকে বের হইলাম আলহামদুলিল্লাহ। আজকে যে আল্লাহ এত বরকত দিব আমি কখনো ভাবিও নাই। তো মানে যখনই টিপ নিছি, টিপের ফাঁকেই প্রথম যে গ্যাসটা নিয়েছে ওইটা একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে আমার জন্য। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন বাসার দিকে যেতে পারলেই হয়েছে।